মুখে দিলে মিলিয়ে যাবে এত স্বাদের মিষ্টি। ডিম সুজি দিয়ে কাঁচাগোল্লা মিষ্টি দেখতে যতটা লোভনীয়, খেতেও অসাধারণ মজা। ডিম সুজি দিয়ে কাঁচা লাড্ডু কী করে বানালাম দেখতে হলে পুরো ভিডিওটি আমার সাথেই থাকেন, আশা করছি ভালো লাগবে। আমার রেসিপি মানে খুব সহজ রেসিপি, ঘরে যা আছে তাই দিয়েই সহজ রেসিপি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, Brishty Vlog and Recipe থেকে বৃষ্টি বলছি। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বানাবো ডিম সুজি দুধ দিয়ে কাঁচাগোল্লা মিষ্টি। তো আমি এখানে এক পোয়া দুধ নিয়েছি, দুইটা ডিম নিয়েছি। চুলা রাস্তা জ্বালিয়ে দিয়েছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধটা যেন কুসুম কুসুম গরম হয় আর ডিমটা যেন ভালো করে মিশে যায়, এই অবস্থায় নামিয়ে নেব। আমি কিন্তু দুধের বলক আনাই নেই, মিশে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে কড়াইটা ধুয়ে তারপর দুই টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুই চামচ টেবিল চামচের দুই চামচ সুজি। ভালো করে ভেজে নেব। এখানে তেল দিলেও হবে, কিন্তু ঘি দিলে গ্রানটা ভালো হবে, খেতে বেশি ভালো লাগবে। তারপর দিয়ে দিচ্ছি সেই দুধ আর ডিম মেশানো। এখন শুধু নাড়তে হবে, একদমই নাড়া বন্ধ করা যাবে না। দিয়ে দিচ্ছি একটা এলাচ। আপনারা চাইলে এলাচের বদলে এলাচের গুঁড়াটাও দিতে পারেন, তো আমার কাছে নাই, তার জন্য আমি আস্ত এলাচি দিয়ে দিলাম। এখানে আমি টেবিল চামচের তিন চামচ চিনি দিয়ে দিলাম। আমি আবারও বলছি, মিষ্টিটা যার যার স্বাদ মতন, আপনারা মিষ্টি আর একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। দেখেন কতটা ঘন হয়ে গেছে। চুলার আঁচটা মিডিয়াম টু হাইতে রাখবেন, একদম হাই না, একদম লোতে না। এখন শুধু নাড়তেই হবে। আর আমার কড়াইটা ঢুলছে, কারণ কারেন্টের চুলা তো, তো পাতিলটা রাখলে দেখা গেছে একটু সরে নড়ে যায়। প্লিজ একটু কষ্ট করে দেখে নেবেন। আমার কিন্তু হয়ে গেছে, এরকম ঘনতাই নামিয়ে নেব। এটা ঠান্ডা হলে কিন্তু আরও শক্ত হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেছে, একদম যে ঠান্ডা হয়েছে তা না, হাতে যেন সহ্য করতে পারি সেরকম গরম অবস্থায়। এখন আমি মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল। এটা যে এত নরম আর এত স্বাদ, ডিম দুধ সুজি মাত্র দুই চামচ, তা তো দেখতেই পেলেন। এখানে শুধু দুধ আর ডিম দিয়েই বানানো। এটা দেখতে যতটা লোভনীয়, খেতেও তার চেয়ে অনেক মজা। দেখে বোঝা যাচ্ছে কতটা সফট হয়েছে। এখন আমি ছাঁকনির মধ্যে এক চামচ গুঁড়া দুধ দিয়ে উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। এটা কিন্তু সুন্দরের জন্য না দিলেও হবে, দেখতে সুন্দর লাগে, খেতেও ভালো লাগবে। হয়ে গেল সুজি ডিম দুধ দিয়ে কাঁচাগোল্লা মিষ্টি।
এত মজা হয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজটা যারা দেখতেছেন প্লিজ আমার ফেসবুক পেজটা সবাই ফলো দিবেন। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন। লাইক দিয়ে ভিডিও দেখবেন। দেখেন কতটা নরম হয়েছে, খেতে অসাধারণ হয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।